আমি তিন বছর একাধারে quran পড়েছিলাম বুঝে বুঝে। মুসলমানরা বলে আমাদের quran এ কোনো ভুল নেই। তিপ্পান্ন জায়গায় আমি ভুল ধরেছিলাম আমার মন মতো।
সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হৃদয়ে রক্তক্ষরণ হওয়ার মতো একটা বিষয় চোখে পড়ল। আমাদের দেশের তথাকথিত আলেম নামের জাহিল মুরাক্কাবে গায়রে মুফিদ, যার নাম amir hamza, যাকে আমরা আমির হারামজাদা বলেই চিনি, কারণ এদেশে তাকে আরও একটা নামে মানুষ চিনে ভার্সিটির মাল হিসেবে। সে amir hamza বা আমির হারামজাদা বলেছে quran এর মধ্যে তিপ্পান্ন জায়গায় ভুল আছে, নাউজুবিল্লাহ। আমি তার এই কথার তীব্র নিন্দা এবং এই কথা তাকে প্রত্যাহার করে জাতির কাছে ক্ষমা চাওয়ার জন্য প্রথম এই ভিডিওতে উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং পুনরায় তাওবা পড়ে ঈমান আনয়ন করার জন্য বিনীত অনুরোধ করছি। কারণ সে quran এ ভুল পেয়েছে বলেছে, অথচ যে quran পৃথিবীর কোনো বানানো পাণ্ডুলিপি নয়, পৃথিবীর কোনো মানুষের লেখা পুস্তক নয়, যে quran যিনি স্রষ্টা তিনি আমাদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দিয়েছেন। এই quran দেওয়ার সময় আল্লাহ নিজেই চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই quran এটাকে আল্লাহ ওই কিতাব বলেছেন যে কিতাবের মধ্যে আল্লাহ বলেছেন লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন, যেখানে মুত্তাকিদের জন্য আল্লাহ হেদায়েত রেখেছেন, এই মর্মে আল্লাহ শুরুতেই বলে দিয়েছেন। এরপর আল্লাহ তৎকালীন আরবের বড় বড় সাহিত্যিকদেরকে আল্লাহ উদ্দেশ্য করে বলেছেন, ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলি, যে তোমরা কবি সাহিত্যিক নও, সমগ্র আরব নও, যত তোমাদের সাদেকিন আছে প্রত্যেকে একমত হয়েও যদি পারো quran এর নিয়ে একটা সূরা তোমরা বানিয়ে আনো। সেক্ষেত্রে তারা যখন সফল হলো না, আল্লাহ বললেন ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, না এই quran এর নিয়ে কোনো সূরা কোনো আয়াত আনতে পারবে পারোনি, তোমরা কিয়ামত পর্যন্ত পারবেও না, এই মর্মে আল্লাহ বলে দিয়েছেন। কারণ আল্লাহ এই quran এর হেফাজতের দায়িত্ব নিজেই নিয়েছেন। কারণ quran আল্লাহ নিজেই বলে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এই জিকির আমি আল্লাহ তোমাদের জন্য নাজিল করেছি এবং এটার রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমি নিজেই নিয়েছি। তো এমন quran এর মধ্যে যারা ভুল খুঁজে পায়, আমাদের বুঝতে আর বাকি থাকে না, তারা মুসলমানের আকার আকৃতি বেশভূষা নিয়ে মুসলিম সমাজে এসে প্রকৃতপক্ষে মুসলমানকে ধোঁকা দিয়েই ঈমান হনন করার জন্য তারা নির্দিষ্ট একটা এজেন্ডা বাস্তবায়নে আমাদের রন্ধ্রে রন্ধ্রে ছেয়ে গেছে।
অথচ এই quran এর একটা সূরা তো আনবে দূরে থাক, তৎকালীন কবি সাহিত্যিকদের মধ্যে সাবা মুআল্লাকাত একটা তৎকালীন আরবদের কবি সাহিত্যিকদের উকাস মেলায় প্রতিযোগিতা হতো। সেই প্রতিযোগিতায় সাতজন কবির শ্রেষ্ঠ কবিতাগুলা মসজিদে হারামের দেওয়ানের মধ্যে ঝুলিয়ে দেওয়া হতো। তাদের মধ্যে অন্যতম একজন কবি কবি লাবিদ ইবনে লাবিয়া, যে quran এর ব্যাপারে বলতে গিয়ে বলে, ইন্না আ'তাইনাকাল কাউসার লাইসা হাযা বিকালামিল বাশার, অর্থাৎ quran এটা মানুষের সৃষ্ট কোনো কিতাব নয়, এটা স্বয়ং লৌহে মাহফুজের খোদা আমাদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহর মাধ্যমে দিয়েছে। অতএব এখানে যারা ভুল খুঁজতে চায় প্রকৃতপক্ষে তাদের জন্মের মধ্যে ভুল আছে বলেই আমরা বিশ্বাস করি, অন্যথায় quran এর ব্যাপারে প্রশ্ন তোলা কখনো ইমানদার মুসলমানের মুসলমান নরনারীর কাজ হতে পারে না। আমি তাই আমির হামজাকে বলবো, অতি সত্বর তুমি তাওবা করে মুসলিম সমাজের মাঝে তোমার অবস্থান পরিষ্কার করো, অন্যথায় তোমাকে এই বাংলার মুসলমান, বাংলার জনসাধারণ ক্ষমা করবে না বলে এখানে ইতি টানছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।